Morning, good morning. প্রতিদিনের মতো আজকেও শুরু হয়ে গেছি রান্না বান্নাতে। জীবনটার মধ্যে রান্না বান্না আর খাওয়া ছাড়া আর কিছু নেই। বাইরে কে কাকি কাকি করে ডাকছে পাশের বাড়িতে, শুনতে পাচ্ছি না মনে হয়। দেখি তো, না আমাদের বাড়ির নিচে আবার ডাকছে, ভগবান জানে। দেখা গেল আমাদের বাড়িতে নিচে ডাকছে আর আমি বলছি বাইরে ডাকছে। দাঁড়াও, তখন বলবে ডেকেই যাচ্ছি। কে? না, আমাদের বাড়িতে না। মাঝে মাঝে মানে কি, যেহেতু আর কি সব বন্ধ থাকে, অনেকে ডেকে যায় বা ফোন করে, তো তখন মুশকিল হয়। আর সকালবেলাটা তো আমার যাওয়া হয় না, কি করব? রান্না বান্না করবো না যাবো, সব দিক কি সামলানো যায় নাকি? হয় না সব দিক আমার সামলানো, ওই কারণে। একটাতে ভাত বসে গেছে, একটাতে ডাল বসে গেছে। আজকে বিট গাজর আলু বিট গাজর কুচিয়ে ভাজবো। আর কি একটা মাছ এনেছে, মাছটা বেশ ভালোই, দেখে মনে হচ্ছে বেগুন দিয়ে রান্না করলে বেশি ভালো লাগবে। দেখেই বুঝেছি আমি ওরকমভাবে বেগুন দিয়েই রান্না করব। আর এই দিকে মূলোর ডাল করব। এটা কি বলতে পারবে? এটা এটা জানি না, তোমরা হয়তো অনেকে আর কি বলতে পার। দেখো চা দেখেছো, চা খাইনি আমি, ওকে কালকে থেকে চা দেবো না সেটাকে, ও চা ফেলেছে। যেটা দেখালাম ওটা হচ্ছে মৌসিম, মৌসুমই বলে সবাই আর কি। ছিমের হয়তো আর কি বড় প্রজাতি কোনো কিছু হবে হয়তো, সেটাই। আজকে না দেরি হয়ে গেছে আমার, অনেকটাই দেরি হয়েছে। শীতকাল না উঠতে ইচ্ছে হয় না ঘুম থেকে, মানে একটু ঘুমাই একটু ঘুমাই, আর কি করব যার জন্য। আর এই যে এটা তো হবেই আমার বেগুন ভাজা, এই পুরো শীতকালটাই বেগুন ভাজা খাবো। আমার যত আর কি বান্ধবীগণ আছে সবাই জানে বেগুনি বা বেগুন ভাজা হলে আমি কটা খেতে পারি। আমি মিষ্টির অত ভক্ত না, টকের ভক্ত না, কিন্তু বেগুনের খুব ভক্ত। বেগুন ভাজার খেতে আমার খুব ভালো লাগে। শীতকাল মানে বেগুন পোড়াটা খাই না আমি, বেগুন পোড়াটা অত ভালো লাগে না, একদমই ভালো লাগে না, কিন্তু বেগুন ভাজাটা ভালো লাগে। বেগুন ভাজা, তেল বেগুন, এগুলো সবই ভালো লাগে। মহারাজ বেরোচ্ছে এবার, বলুন মহারাজ কিছু বলবেন?
কি খাওয়াবে সকালবেলায়?
বললাম না আমাদের খাওয়া দাওয়া ছাড়া কোনো কথা নেই। কি খাওয়া দাওয়া হবে সকালবেলা? সকালবেলা ডাল তো সেদ্ধ দিয়ে দিয়েছি, বিট গাজর ভাজবো কুচিয়ে, বেগুন ভাজবো, ডিম হয়তো অমলেট করে দেবো, ঘি দিয়ে খেয়ে নেবে, বুঝেছো? হয়ে যাবে, এক্ষুনি হয়ে যাবে। দুটো বসিয়ে দিয়েছি, এক্ষুনি হয়ে যাবে। খাবার দাবার দেরি করলে চলবে না, চ্যাঁ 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 করতে থাকবে আবার।
মেন আজকে বললাম না উঠতে দেরি হয়ে গেছে বলে একটু দেরি হয়ে যাচ্ছে রান্না করতে, কী করবো আর কিছু করার নেই আমার।